আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে সকল শিক্ষার্থী আরবি লেখায় খুবই দুর্বল সে সে সকল শিক্ষার্থীদের জন্য আজকের আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও, কিভাবে আমরা আরবি লিখব, খুব সহজে আরবি পড়তে পারবো, আরবি হরফ চিনব, এই বিষয়ের উপর আজকের আমাদের ক্লাস। সংযুক্ত হরফ কিভাবে লিখতে হয় সকলে বোর্ডে দেখতে থাকেন, আমরা অল্প সময়ের মধ্যে দেখাবো যে কিভাবে বোর্ডে লিখতে হয়। প্রথম আমরা নকশাগুলো, যেহেতু আরবি হরফ আমরা অনেকে পারি খুব সহজে, আমরা এখন দেখাচ্ছি এক দাঁত, গোল মাথা, তিন দাঁত, সদের মাথা, ত। এটি হচ্ছে আরবি লেখার গুরুত্বপূর্ণ একটি নকশা। এরপর আমরা দেখাবো উল্টা দাঁত, উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। এই দুইটা নকশার ভিতরে লুকিয়ে আছে আরবি বাইশটি হরফ। কয়টি হরফ? আরবি বাইশটি হরফ। আমরা এই দুইটাকে এবার একত্রিত করব এক লাইনে। দেখেন এখানে আমরা এই এক দাঁতটা দিছি ফুল এক ঘরে। এখন আমরা যেহেতু দুইটি একসঙ্গে করব, এই জন্য এক দাঁতটা কি হবে? অর্ধেক। কি হবে? অর্ধেক। এখন লেখা চলে আসবে অর্ধেক। এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা, ত। এরপরে হচ্ছে উল্টে দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। দেখেন এই দুটি একত্রিত করে স্পষ্ট লেখার পরে দেখা যাচ্ছে কি এখান থেকে লাইন শর্ট হয়েছে। এই দুইটির মধ্যে যে বাইশটি হরফ আছে, এই বাইশটি হরফ আমরা সুন্দরভাবে দেখে দেব। এই এক দাঁত দিয়ে কয়টি হরফ আছে, গোল মাথা দিয়ে কয়টি আছে, তিন দাঁত দিয়ে কয়টি আছে। এক দাঁত দিয়ে কয় হরফ সবাই বলেন তো দেখি। এক দাঁত দিয়ে পাঁচ হরফ। এক দাঁত দিয়ে কয় হরফ? পাঁচ হরফ। এই যে দেখেন আমরা পাঁচটা দাঁত দিছি, এই প্রত্যেকটার ফাঁক হবে কি এক সমান। প্রত্যেকটার ফাঁক হবে কি এক সমান। গোল মাথা দিয়ে কয় হরফ? দুই হরফ। এরপরে তিন দাঁত দিয়ে কয় হরফ? দুই হরফ। তিন দাঁত দিয়ে। এরপরে সদের মাথা দিয়ে কয় হরফ?
দুই হরফ। ত দিয়ে কয় হরফ? দুই হরফ। দেখেন, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে, এক দাঁতের উপর এক নোক্তা দিলে, এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে, এক দাঁতের উপর দুই নোক্তা দিলে, এক দাঁতের উপর তিন নোক্তা দিলে, গোল মাথার উপর এক নোক্তা দিলে, দুই নোক্তা দিলে, তিন দাঁতের উপর তিন নোক্তা দিলে, সদের উপর এক নোক্তা দিলে, তর উপর এক নোক্তা দিলে, এই যে এই এক দাঁত গোল মাথা, এখানে পাঁচটা লিখছি, পাঁচটাতে দেখেন এখন কত হরফ হলো? পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। এই পাঁচটা হরফের মধ্যে লুকিয়ে আছে তেরোটি হরফ। আমরা এবার এখানে দেখাবো, এখানেও আছে পাঁচটি, এখানে পাঁচটি। দেখেন, হার মাথা দিয়ে কয় হরফ বলেন তো দেখি? হুম, হার মাথা দিয়ে তিন হরফ। আইনের মাথা দিয়ে কয় হরফ? দুই হরফ। লাম দিয়ে কয় হরফ? দুই হরফ। লাম দিয়ে। এরপরে গোল হা মিম, গোল হা দিয়ে এক হরফ, মিম দিয়ে এক হরফ। এই যে দেখেন, উল্টে দাঁত হচ্ছে হার মাথা। হার মাথা দিয়ে উপরে এক নোক্তা দিলে, নিচে এক নোক্তা দিলে, আইনের উপর এক নোক্তা দিলে গইন। এই দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে নয় আর তেরো কতটা হলো? নয় আর তেরো কতটা হরফ হয়? বাইশ। কত হয়? কয়টা হরফ হয়? বাইশটি। এই বাইশটি হরফকে যে এক লাইনে একসঙ্গে লিখতে পারবে তার লেখা কি হবে? সুন্দর হবে। আমরা উপরের এই দুইটি লেখা মুছে দিয়ে এই বাইশটি হরফকে আমরা একত্রিত করব। বাইশটি হরফকে কি করব? খুব মনোযোগ দিবেন কিভাবে একত্রিত করতে হয়। এই যে দেখেন, লেখার সাইজ এখন আরো ছোট হবে। কি হবে? ছোট হবে। এক দাঁত দিয়ে কয় হরফ? পাঁচ হরফ। এক দাঁত দিয়ে পাঁচ হরফ। গোল মাথা দিয়ে দুই হরফ। তিন দাঁত দিয়ে দুই হরফ। সদের মাথা দিয়ে, ত দিয়ে, হার মাথা দিয়ে, আইনের মাথা দিয়ে, লাম দিয়ে, হা দিয়ে, মিম দিয়ে এক হরফ। এক দাঁতের নিচে এক নোক্তা দিলে, এক দাঁতের উপর এক নোক্তা দিলে, এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে, এক দাঁতের উপর দুই নোক্তা দিলে, এক দাঁতের উপর তিন নোক্তা দিলে, গোল মাথার উপর এক নোক্তা দিলে, দুই নোক্তা দিলে, তিন দাঁতের উপর তিন নোক্তা দিলে, সদের উপর এক নোক্তা দিলে, তর উপর এক নোক্তা দিলে, আর উপর এক নোক্তা দিলে, নিচে দিলে, আইনের উপর এক নোক্তা দিলে। এই যে হচ্ছে আরবি বাইশটি হরফ একসঙ্গে একত্রিত ভাবে কি করা যায়? লেখা যায়। কয়টি হরফ মোরাক্কাব হয় না? ষাটটি। কয়টি? এই ষাটটি হরফ কখনো যদি যে কোনো শব্দের শুরুতে আসে তাহলে কি মোরাক্কাব? মোরাক্কাব হবে না, মোরাক্কাব হবে না। যদি শব্দের শেষে আসে তাহলে মোরাক্কাব শব্দের সঙ্গে মিলিত হবে। এই ষাটটি হরফের নাম কি কি বলেন তো দেই? দাল, জাল, র, ঝা, ওয়াও, হামজা, আলিফ। এই সাতটি হরফ কি হয় না? যে কোনো শব্দের শুরুতে কি হয় না? মোরাক্কাব। মোরাক্কাব, মোরাক্কাব মানে কি করা? সংযুক্ত করা, সংযুক্ত করা। কি করা? যে আরবি লেখাগুলোকে এক জায়গায় নিয়ে এসে সুন্দরভাবে সাজিয়ে লেখা, এটার নামেই হচ্ছে কি? মোরাক্কাব। আর এই যে সাতটা হরফ লিখছি, দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ, কি এই সাতটি হরফ কি হয় না? মোরাক্কাব হয় না। মোরাক্কাব হয় কি? ডাইনের হরফ বামের হরফের সঙ্গে মোরাক্কাব হয়। এই দেখেন তো এখানে আলিফ দিলে কি মোরাক্কাব হয়? এই যে আলিফ দিয়ে যদি লাগে দেই, এখন কি এটা কি দাল হিসেবে বোঝা যায়? হ্যাঁ, কি দাল হিসেবেও আর কোনো হরফ সে মনে হয় না। আচ্ছা, রর সঙ্গে যদি আলিফ দেই তাহলে কি মোরাক্কাব হয়? হ্যাঁ। আচ্ছা, এখন আসেন আরেকটা বিষয়, যেমন আমরা দাল শুরুতে কি কোনো হরফের সাথে মোরাক্কাব হয় না, কিন্তু দাল দেখেন শব্দের শেষে মোরাক্কাব হয়, শব্দের শেষে মিলিত হয়। এই যে আলিফ, লাম, হা, মিম, দাল, শব্দের শেষে এই সাতটি হরফ কি হয়? মিলিত হয়। এই সাতটি হরফ কি হয়? মিলিত হয়। আর শব্দের শুরুতে এই সাতটি হরফ কি হয় না? মিলিত হয় না। স্মরণ থাকবে? তাহলে এটা যদি আমরা এই কৌশলটা যদি খেয়াল করতে পারি, তা আমাদের প্রত্যেকের আরবি লেখা অবশ্যই অবশ্যই সুন্দর হবে ইনশাআল্লাহ।